হযরত ইয়াহিয়া আলাইহিসসালাম জায়রন নামক স্থানে এক মসজিদে সালাত আদায় করছিলেন। সেই সময় এক ব্যক্তি এসে হযরত ইয়াহিয়া আলাইহিসসালামকে হত্যা করে এবং ছিন্ন মস্তকটি একটি পাত্রে রাখে। কিন্তু আশ্চর্যের বিষয়, পাত্র থেকে আওয়াজ আসতে থাকে, অন্যত্র বিবাহ ব্যতীত ওই স্বামীর কাছে যাওয়া বৈধ হবে না, বৈধ হবে না। এই অবস্থায় সেই লোকটি পাত্রের উপর ঢাকনা দিয়ে সেটি আবদ্ধ করে রাখে এবং তার মায়ের কাছে নিয়ে আসে। কিন্তু তখনও পাত্রের মধ্যে থেকে একই ধরনের আওয়াজ বের হচ্ছিল। লোকটি তার মায়ের সম্মুখে ঘটনার বিবরণ দিচ্ছিল। হঠাৎ করেই তার পা দুটো মাটির নিচে গেড়ে যেতে থাকে। ভিডিওটি শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি লাইক দিন এবং নবী রাসূলদের ইতিহাস জানতে Nihal Legacy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখন চলুন জানি হযরত ইয়াহিয়া আলাইহিসসালামের মৃত্যুর রহস্যময় ঘটনা। মহান আল্লাহ তাআলা ইয়াহিয়া ইবনে জাকারিয়াকে পাঁচটি বিষয় আমল করতে এবং বনি ইসরায়েলকেও আমল করার নির্দেশ দিতে পৃথিবীতে পাঠান। তিনি একটু বিলম্ব করেছিলেন। তখন ঈসা আলাইহিসসালাম তাকে বলেছিলেন, আল্লাহ তোমাকে পাঁচটি বিষয়ে আমল করতে ও বনি ইসরায়েলকে আমল করার হুকুম করতে আদেশ পাঠিয়েছেন। এখন বলো, বনি ইসরায়েলের নিকট এই সংবাদ তুমি পৌঁছিয়ে দিবে নাকি আমি পৌঁছিয়ে দিব? ইয়াহিয়া আলাইহিসসালাম বললেন, ভাই, তুমি যদি পৌঁছিয়ে দাও তাহলে আমার আশঙ্কা হয় আমাকে হয় শাস্তি দেওয়া হবে, না হয় মাটির মধ্যে ধসিয়ে দেওয়া হবে। অতঃপর ইয়াহিয়া আলাইহিসসালাম বনি ইসরায়েলকে বাইতুল মুকাদ্দাসে সমবেত করলেন। মসজিদে লোকে পরিপূর্ণ হয়ে গেল। ইয়াহিয়া সম্মুখ দিকের উঁচু স্থানে বসলেন। প্রথমে আল্লাহর প্রশংসা জানালেন, অতঃপর উক্ত পাঁচটি হুকুম সকলের সম্মুখে বর্ণনা করলেন। হুকুম পাঁচটি ছিল তাওহীদ, সালাত, সিয়াম, দান সাদকা এবং আল্লাহর জিকির সম্পর্কিত। হযরত ইয়াহিয়া আলাইহিসসালামের হত্যার বিভিন্ন কারণের মধ্যে প্রসিদ্ধতম কারণ এই যে, সে যুগে দামিশকের জনৈক রাজা তার এক মাহরাম, যাকে বিয়ে করা অবৈধ, সেই নারীকে বিবাহ করার সংকল্প করে। হযরত ইয়াহিয়া আলাইহিসসালাম তাকে এ বিবাহ করতে নিষেধ করেন। এতে মহিলাটির মনে ইয়াহিয়ার প্রতি ক্ষোভের সঞ্চার হয়। এক পর্যায়ে উক্ত মহিলা ও রাজার মধ্যে সম্পর্ক গভীর হয়ে ওঠে। তখন মহিলাটি রাজার নিকট ইয়াহিয়াকে হত্যার আবেদন জানায়। সে মতে রাজা তাকে উক্ত মহিলার হাতে তুলে দেয়। মহিলাটি ইয়াহিয়া আলাইহিসসালামকে হত্যা করার জন্য ঘাতক নিয়োগ করে। ওই ঘাতক নির্দেশ মতো তাকে হত্যা করে এবং কর্তৃত্ব মস্তিষ্ক ও তার রক্ত একটি পাত্রে রেখে মহিলার সামনে হাজির করে। একটি বর্ণনায় রয়েছে, দামেস্কের এক রাজার নাম ছিল হাদ্দাদ ইবনে হাদার। রাজা তার এক পুত্রকে তার ভাইয়ের কন্যার সাথে বিবাহ করায়। রাজপুত্র একদা কসম করে স্ত্রীকে 3 তালাক দিয়ে দেয়, কিন্তু কিছুদিন পর সে আবার ওই স্ত্রীকে ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে এবং হযরত ইয়াহিয়া আলাইহিসসালামের নিকট এ ব্যাপারে মাসালা জিজ্ঞাসা করে।
ইয়াহিয়া আলাইহিসসালাম বললেন, অন্যত্র বিবাহ ব্যতীত এই স্ত্রী পুনরায় গ্রহণ করা তোমার জন্য বৈধ নয়।
This is not lawful. The divine decree separates you both.
এরকম সিদ্ধান্ত দেওয়ায় উক্ত মহিলার মনে ইয়াহিয়ার প্রতি শত্রুতার সৃষ্টি হয় এবং সে প্রথম দিকে বারণ করলেও পরে অনুমতি দিয়ে দেয়।
Haram marriage is forbidden.
ইয়াহিয়া আলাইহিসসালাম জায়রন নামক স্থানে এক মসজিদে সালাত আদায় করছিলেন। এ অবস্থায় উক্ত মহিলা কর্তৃক প্রেরিত এক ব্যক্তি তাকে হত্যা করে এবং ছিন্ন মস্তক একটি পাত্রে করে নিয়ে যায়।
سبحان ربي العظيم. سمع الله لمن حمده.
কিন্তু তখন ওই পাত্র থেকে আওয়াজ আসছিল, অন্যত্র বিবাহ ব্যতীত ওই স্বামীর কাছে যাওয়া বৈধ হবে না, বৈধ হবে না।
يا الله تقبل حمل القربان.
এ অবস্থা দেখে মহিলাটি পাত্রের উপর ঢাকনা দিয়ে আবদ্ধ করে রাখে এবং তার মায়ের নিকট নিয়ে আসে।
اهدنا الصراط المستقيم.
কিন্তু তখনও পাত্রের মধ্যে থেকে অনুরূপ আওয়াজ বের হচ্ছিল।
The voice of one crying in the wilderness.
মহিলাটি তার মায়ের সম্মুখে যখন ঘটনার বিবরণ দিচ্ছিল, তখন তার দুই পা মাটির মধ্যে গেড়ে যেতে থাকে। কিছুক্ষণের মধ্যে তার দেহ কোমর পর্যন্ত মাটির নিচে চলে যায়। মহিলার মা এবং তার দাসীরা ভীত সন্ত্রস্ত হয়ে চিৎকার করতে থাকে। দেখতে দেখতে মহিলার কাঁধ পর্যন্ত মাটির মধ্যে গেড়ে যায়। তখন তার মা সান্ত্বনা লাভের উদ্দেশ্যে মেয়েটির মস্তক মাটির নিচে চলে যাওয়ার আগেই তা কেটে রাখার জন্য একজনকে নির্দেশ দেয়। উপস্থিত জল্লাদ সাথে সাথে তরবারি দ্বারা উক্ত মহিলার মস্তক কেটে নিয়ে আসে, কিন্তু সেই মুহূর্তেই মাটি মহিলার অবশিষ্ট দেহ ভিতর থেকে উগরে ফেলে দেয়। এভাবে মহিলাটির গোটা পরিবারই লাঞ্ছনা ও অভিশাপে ধ্বংস হয়ে যায়। ইয়াহিয়া আলাইহিসসালাম যে স্থানে নিহত হয়েছিলেন সেই স্থানে মাটির নিচ থেকে রক্ত উপরের দিকে উথলে উঠছিল। সাইদ ইবনে আব্দুল আইম রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ওই রক্ত ছিল সমস্ত নবীদের মিশ্রিত রক্ত, মাটির তলদেশ থেকে সর্বদা উথলে উঠত এবং বাইরে গড়িয়ে যেত। হযরত আরমিয়া আলাইহিসসালাম সেই স্থানে দাঁড়িয়ে রক্তকে সম্বোধন করে বলেন, হে রক্ত, বনি ইসরাইল তো শেষ হয়ে গিয়েছে, আল্লাহর হুকুমে এখন থামো। এরপর রক্ত থেমে যায়। অনেকের মতে ইয়াহিয়া আলাইহিসসালামকে দামেস্কে হত্যা করা হয়েছিল। ইবনে আসাকির চায়েদ ইবনে ওয়াকিদ থেকে বর্ণনা করা হয়, তার আমলে দামেস্কের মসজিদ পুনর্নির্মাণের সময় হযরত ইয়াহিয়া আলাইহিসসালামের মস্তক বের হয়ে পড়ে। আমি তা প্রত্যক্ষ করেছিলাম। মসজিদের পূর্ব দিকের মিহরাবের নিকট কিবলার যে দেয়াল ছিল তার নিচ থেকে ওই মস্তক বের হয়েছিল। মস্তকের চামড়া ও চুল অক্ষত ছিল। এক বর্ণনায় বলা হয়েছে যে মস্তকটি দেখলে মনে হয় যেন এই মাত্র কর্তন করা হয়েছে। অতঃপর উক্ত মসজিদের সাকাসিকা নামক প্রসিদ্ধ স্তম্ভের নিচে মস্তকটি আবার দাফন করা হয়।